জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলেন, ভারত আমাদের কোনো ভালো সহ্য করতে পারে নাই, আমাদের শোষণ করেছে। বিস্তারিত দেখুন আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। গত 28 ডিসেম্বর শনিবার বিকেলে চাঁদপুর বাস স্ট্যান্ডের সদর উপজেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গত 5 আগস্টের আগে আমাদের স্লোগান ছিল we want justice, আমরা সুবিচার চাই। এই সুবিচার চাওয়া শুধু নয়, সুবিচার প্রতিষ্ঠা করাও একটা ইবাদত। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলার আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজির সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশের জামায়াতে ইসলামীর চাঁদপুর জেলার নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ভারত দীর্ঘ 54 বছর প্রমাণ করেছে আমাদের কোনো ভালো সহ্য করতে পারে না, আমাদের শোষণ করেছে, আমাদের সম্পদ নিয়ে গেছে, কিন্তু তার বিনিময়ে আমাদের কিছুই দিয়ে যায় নাই।
আগে সংস্কার, তারপরে নির্বাচন। যেহেতু ওনারা একটা ঘোষণা দিয়েছে ডিসেম্বরে অথবা 2026-এর প্রথমার্ধে, এরকম অস্পষ্ট রাখলে মানুষ আস্থায় নিতে পারে না, এদের বোধহয় নির্বাচন করার কোনো ইচ্ছা নাই। সেজন্য যত দেরি হোক এর মধ্যে একটা ডেট ঠিক করলে পরে মানুষকে আস্থায় পাবে। মানুষের আস্থার সংকটটা যাতে দূর হয়, আস্থাটা ফিরে আসে, এজন্য আমাদের বক্তব্য।